হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আস্তে কথা বলছি কেন আপনারা বুঝতে পারছেন? এখন রাতের 12টা বাজে, আমার ছোট মেয়ের জন্মদিন। তো ওকে সারপ্রাইজ দিব দেখে রাতের 12টার দিকে ওর পাপা আর আমি মিলে অল্প কিছু আয়োজন করছি। এখানে কেকও আনা হয়েছে, এই যে কেক আনা হয়েছে, তারপর এই যে ক্যাপ আমি আগেই পরিয়ে দেখিয়ে দিলাম আপনাদেরকে, আমার মেয়েকে এটা পরাবো। তো হচ্ছে ওদেরকে বের করি, চলো। তো চলুন আমার সাথে। আস্তে আস্তে যাও, আস্তে আস্তে। এটা এখানে রেখে যাও, এটা এখানে রেখে যাও। না না, এটা এখানে রেখে যাও, ওকে কোলে করে নিয়ে আসো। এই কেকটা নামাই না, কেকটা নামাও, কেকটা নামাও, শব্দ করো না, উঠে যাবে ঘুম থেকে। কেকটা নামাই এখানে রাখো। তো বেশি কিছু আয়োজন করি নাই এখন, যেহেতু অনেক রাত হয়ে গেছে, রাতের 12টা বাজে, বাচ্চারা ঘুমাচ্ছে, বেশি একটা শব্দ করব না। তো আস্তে আস্তে কথা বলতেছি। এই টুকিটাকি রাতে মেয়েকে সারপ্রাইজ দেওয়ার জন্যে এটা করলাম। এটা দেখেই অনেক খুশি হয়ে যাবে, বুঝছেন? চলো চলো এখন ওকে বের করি। পাপা তো খুবই এক্সাইটেড, তার মেয়ের বার্থডে বলে কথা। লাইটটা জ্বালাও, লাইটটা জ্বালাও, কোলে করে নিয়ে আসো, দেখো কি সারপ্রাইজ হয়। পুচকু ঢুকে আছে ভিতরে।
Sana.
এই কোলে না, কোলে না।
Sana. এই সানা, এদিকে এসো।
Happy birthday to you, happy birthday to you, Shawlin.
Happy birthday to you. Nobody likes you. You look like an animal. Let's go back to the zoo.
করো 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 করো, কি বললো? Happy birthday to you, Shanu.
সামনে আসো, সামনে আসো, সামনে আসো। Happy birthday to you.
Happy birthday to you. তুমি কি ভেবেছিলে আমরা কোনো আয়োজন করব না? হ্যাঁ, পুড়িয়ে দাও, পুড়িয়ে দাও। ও দেখি দেখি কত কিউট লাগছে তোমাকে যে একটু। আমি শোনো বাচ্চা, বসে এখানে বসে। পছন্দ হয়েছে তোমার? খুশি হওনি মা?
হ্যাঁ।
ছোট্ট একটা আয়োজন করেছি তোমার জন্য, দেখো।
আবার তো কালকের দিন তো আছেই।
হ্যাঁ, ঘুমিয়ে গেছিল। আরে কালকে পরীক্ষা, কালকে পরীক্ষা, রাতে 10টা পর্যন্ত এনেছি সারপ্রাইজ দেওয়ার জন্য।
দোকান থেকে নিয়ে এসেছি।
এতক্ষণ তোমাকে কিছু বলি নাই।
আমি এখন ঘুমিয়ে লাভ কি, একটু পর তো আমাকে ডাকবে।
ও বুঝে গেছিল আগে থেকে না?
না,
না, ও উইশ করার জন্য বলছে।
কি খুশি, কি খুশি। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. নাচো নাচো সবাই নাচো।
Happy birthday to you.
গান আসতেছে।
ও আচ্ছা, ছুরিটা নাও।
উইশ করার জন্য তো ডাকবো।
ও পাপা আগে খেয়ে নিয়েছে দেখো।
আমি
আপি আপি বড় একটা হা করো আপি,
রাতে বেশি খেও না কেক,
গ্যাস হয়ে যাবে, তাই অল্প খাও। এই যে পুচকু বসে আছে, পুচকু ওদেরকে দিবা না?
দিও না, দিও না, ওদেরকে দিও না,
জ্যাসু পুচকু তোমাদের দেয়নি?
না না ওদেরকে
কি খাচ্ছে এটা? হ্যাঁ, এত রাতে এত আনন্দ কিসের, এটাই ভাবতেছে। এই পুচকু দেখো,
এটা নিচে রাখো।
আপি আপি এদিকে আসো,
শানু তুমি কি খাচ্ছ, আমাকে একটু দাও। আপনি এদিকে আসো।
তোমার জন্য সারপ্রাইজ আছে, আসো আসো তুমি।
এই যে ডাকছে তোমাকে, পুচকু ডাকছে। কখন থেকে এই যে এই ফিতাটা নিয়ে পুচকু দৌড়াদৌড়ি করছে।
এই তোমার গিফট আছে একটা, মাম্মা এনেছে।
কি? তাড়াতাড়ি দাও। দাঁড়া, আপনি গিফট আগে দিয়ে নেই। আগে আপনি গিফটটা দিয়ে নেই।
আচ্ছা কালকে আরো গিফট পাবা।
এই যে
এই পেন্সিল বক্স
লাগিনি লাগিনি।
মুখে লাগিয়ে দিয়েছে।
পছন্দ হয়েছে,
হ্যাঁ সুন্দর তো।
মাম্মা দিয়েছে এটা।
Happy birthday to me
Happy birthday to you.
Sana, happy birthday to Sana, happy birthday dear Sana.
ওদের খাওয়াচ্ছ?
আসো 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 ইয়েস আসো।
এই দড়ি কই পাইলো লাগাইছে?
ওই সন্ধ্যার থেকে দড়ি নিয়ে ঘুরতেছে।
ঘিরাও মারছে।
এই যে সানার জন্মদিন, আমাদের জ্যাসু খাবে না?
খেতে হবে না,
জ্যাসু তো প্রেগনেন্ট, ওর একটু খেতে ইচ্ছা করে, একটু চাটায়া দাও ওকে।
না না দিও না।
খাও না।
থাক একটু খাক, একটু খাক, সমস্যা নেই। আচ্ছা পুচকু, পুচকু তো কেক পছন্দ করে ওর মার মতো। আসো আসো আসো, কেক খাও, আসো বাবা।
দেশে যা খায় পুচকেও তা খায়। তাড়াতাড়ি খাও।
তো গাইস আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন।
ও আজকে খাবে না, আজকে আমার বার্থডে।
তো ছোট মেয়েটার আজ তোমার বার্থডে, হ্যাপি বার্থডে দাও দাও ওকে দিয়ে দাও।
এই দাও।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই সুন্দর মুহূর্তে সবাই জয়েন হওয়ার জন্যে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।
Happy birthday to me, happy birthday to me, happy birthday.
পাগলি নাচছে।